Welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সকল সদস্যদের জানাই ফিরছে অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, তোমাদের যে আসন্ন যে রেলওয়ে এক্সামের ভ্যাকান্সি আসতে চলেছে ডি গ্রুপ এবং এএলপি বা টেকনিশিয়ান তো অলরেডি তোমাদের চলে এসেছে, এএলপিটা টেকনিশিয়ান তো যাই হোক কদিনের মধ্যে স্টার্ট হয়ে যাবে। তা তোমাদের ওখানে কিন্তু Science থেকে প্রচুর মার্কস থাকবে, অর্থাৎ Science টাই বেশি ভেরিফাই করবে। আর এর জন্যই তোমাদের ফিউচার ব্রাইট তোমাদের জন্য কি নিয়ে এসছে, সম্পূর্ণ Science এর ক্রান্তিকারী তোমাদেরকে থিওরি নিয়ে এসছে। যে সমস্ত থিওরি ক্লাস করার পর তোমাদের Science থেকে প্রতিটা কোশ্চেন পারবে, যাই কোশ্চেন দিক, আশা করি কোনো কোশ্চেনে তোমাদের অসুবিধা হবে না। যদি তোমরা প্রিভিয়াস প্রিভিয়াস ক্লাসে যদি সমস্ত Science এর টপিকগুলো না দেখে থাকো, তবে অবশ্যই বলবো প্লে লিস্ট থেকে দেখে নিও। একদম আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কারণ একদম পুরো নিখুঁত থেকে নিখুঁত তথ্য তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো চলো আজ দেখবো আমরা human disease. তাই human disease থেকেও কিন্তু তোমাদের মনে রাখবে যে দুই মার্কস তো আসবেই আসবে, এর কোনো ভুল নেই। অর্থাৎ দু নম্বর তোমরা পাক্কা আজ থেকে লিখে নাও যে দু নম্বর তোমরা পেয়ে গেলে, যদি পঁচিশটা কোশ্চেন থাকে দু নম্বর তোমাদের হাতে মুঠোয় চলে আসবে। তা চলো এবার Disease থেকে দেখবো। তাহলে সবার আগে জানবো যে আমাদের এই যে Disease আছে, ডিজিজটা ক প্রকারের হয়। দেখো Disease প্রধানত দু প্রকারের হয়, একটাকে বলা হয় জেনেটিক Disease, জেনেটিক Disease, আর একটাকে লেখো অ্যাকোয়ার্ড Disease, অ্যাকোয়ার্ড Disease. একটা হচ্ছে জেনেটিক Disease আর একটা হচ্ছে কি অ্যাকোয়ার্ড Disease. এই দু প্রকারের Disease হয়। তাহলে এবার জানবো জেনেটিক ডিজিজের মধ্যে কি কি আছে, সেগুলো পরে আছে। দেখো জেনেটিক ডিজিজের মধ্যে অনেক রোগ আছে, সেগুলো সম্বন্ধে প্রতিটা সম্বন্ধে তোমাদেরকে নিখুঁত তথ্য দেওয়া হবে। এবার এই যে রেখেছি এখানে অ্যাকোয়ার্ড Disease, দেখো জেনেটিক Disease বলতে কি বংশগত রোগ, যেটা ক্রোমোজোম তোমাদের, যেটা হচ্ছে কি তোমার জিনগত সমস্যা, মানে এক পুরুষ থেকে আর এক পুরুষ পর্যন্ত তোমাদের এই জেনেটিক রোগটা কিভাবে বহন করে নিয়ে যাবে, এর জন্য এটা খুবই একটা বিউটিফুল রোগ। তা চলো এবার দেখো অ্যাকোয়ার্ড Disease বলতে যে রোগটা কি আমরা বাইরে থেকে অর্জন করে নিই, অ্যাকোয়ার্ড বলে না, অ্যাকোয়ার্ড মানে কি অর্জিত, তার মানে যে রোগটা আমরা বাইরে থেকে গ্রহণ করে নেব সেটাকে বলা হয় অ্যাকোয়ার্ড Disease. তাহলে বাইরে থেকে আমরা যে রোগ রোগটা গ্রহণ করি তাকে আবার দুভাগে ভাগ করা যায়, অর্থাৎ অ্যাকোয়ার্ড ডিজিজকে দুভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় ইনফেকশন Disease, ইনফেকশন, আর একটাকে বলা হয় নন ইনফেকশন, নন ইনফেকশন। এই দুভাগে ভাগ করা যায়, একটা ইনফেকশন Disease, একটা নন ইনফেকশন Disease. এবার এই ইনফেকশন ডিজিজের মধ্যে কি কি আছে, আমাদের বেসিক্যালি কিন্তু এই ইনফেকশন Disease থেকে কিন্তু রেলওয়ে ডি গ্রুপ এক্সামে বেশি মাত্রায় কোশ্চেন থাকে। শুধু রেলওয়ে ডি গ্রুপ বলবো না, সমস্ত এক্সামে থাকে, সাথে জেনেটিক Disease তো আছেই। তা চলো দেখো ইনফেকশন ডিজিজের মধ্যে কি কি আমরা পড়বো, তাই না? প্রথমে পড়বো কি আমরা ভাইরাস গঠিত বা virus disease, virus D for disease. দু নম্বরে পড়বো কি আমরা ব্যাকটেরিয়া Disease, ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়াল Disease. তিন নম্বরে পড়বো কি আমরা প্রোটোজোয়া, চার নম্বরে পড়বো কি আমরা ফাঙ্গাস, ফাঙ্গাস Disease. তাহলে এই সমস্ত ডিজিজগুলো আমাদের ইনফেকশনের মধ্যে পড়বে। আর নন ইনফেকশনের মধ্যে Disease যা আছে সেটা কয়েকটা তোমাদেরকে পরে এই ইনফেকশন Disease আর জেনেটিক Disease করানোর পর নন ইনফেকশন ডিজিজগুলো তোমাদেরকে করিয়ে দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? তাহলে আজ আমরা কি করব, এই অ্যাকোয়ার্ড ডিজিজটা আগে কমপ্লিট করব, যার মধ্যে ইনফেকশন ডিজিজটা আগে কমপ্লিট করব, কারণ এখান থেকেই আমাদের কিন্তু কোশ্চেনটা এক্সামে বেশি আসে। তা চলো আগে প্রথমে জানবো আমরা ভাইরাস Disease সম্বন্ধে। অর্থাৎ যত রকমের ভাইরাস Disease আছে সমস্ত রকমের ভাইরাস ডিজিজকে তোমাদেরকে করে দেওয়া হবে, আর এর বাইরে কোনো Disease মনে হয় না যে এক্সামে আসতে পারে। তা চলো প্রথম যে ভাইরাস গঠিত Disease আমরা জানবো। তাহলে লিখে নাও সবার আগে, সবাই ওপরে খাতায় হেডিং করে নাও ভাইরাস। লিখে নিয়েছো? ভাইরাস লেখার সময় তাহলে জানবে যে ভাইরাসের আকৃতিটা কেমন হয়, কেমনই বা দেখতে হয় ভাইরাস। দেখো ভাইরাসের আকৃতি বিভিন্ন রকমের হতে পারে, তবে বেসিক্যালি একটা আমি ভাইরাস যেমন তোমাদের এঁকে নিই, যেটা খুবই ফেমাস ভাইরাস, ধরো যেটা তোমাদের ঠিক বেনজিন আকৃতি এরকম দেখতে হয় ভাইরাস, বেনজিন আকৃতির ঠিক এরকম। তোমরা একটু ভাইরাসটা এরকম এঁকে নাও, এই ভাইরাস ধরো, এই হচ্ছে ভাইরাসের একটা তোমাদের ছবি আঁকলাম। দেখো ভাইরাস তো অনেক রকমের আকৃতি হয়, কিন্তু এটা হচ্ছে সব থেকে বেশি ফেমাস বলতে পারো। তাহলে ভাইরাসের এটাকে কি বলি আমরা? হেড বলি, তাই না? আর এই হেডটা ভাইরাসের কি দিয়ে তৈরি হয়? আমরা জানি ভাইরাসের হেডটা তৈরি আমাদের ক্যাপসিড দিয়ে। তাহলে এখান থেকে যদি তোমাদের কোশ্চেন আসে যে ভাইরাসের মস্তিষ্ক কি দ্বারা তৈরি, কি বলবো আমরা? ক্যাপসিড। তাহলে এই ক্যাপসিডটা কি দিয়ে তৈরি হয় আমাদের? প্রোটিন। ক্লিয়ার হয়েছে? প্রোটিন দিয়ে তৈরি। তাহলে যদি বলে ভাইরাসের ক্যাপসিড কি দিয়ে তৈরি, কি বলবো আমরা? প্রোটিন দ্বারা তৈরি আমাদের ক্যাপসিড। আর এই যে এখান থেকে এটুকু আছে, এটাকে বলা হয়, এখানে এই যে প্যাঁচানো যেটা আছে না, এটা এটাকে এখানে থাকে কি? Nucleic acid. কি থাকে আমাদের? নিউক্লিক, নিউক্লিক অ্যাসিড। কি থাকছে আমাদের? Nucleic acid. এই নিউক্লিক অ্যাসিডের মধ্যেই থাকে D N A or R N A, D N A or R N A. তাহলে বোঝা গেল যে ভাইরাস আর ভাইরাস এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় টেল বা ভাইরাসের লেজ বা পুচ্ছ, যা খুশি বলতে পারো। তাহলে দেখো ভাইরাসের মধ্যে কি পাচ্ছি আমরা? ডিএনএ পাচ্ছি অথবা আরএনএ। তা যদি কোশ্চেন তোমাদের আসে ভাইরাস ডিএনএ না আরএনএ, নাকি ডিএনএ ও আরএনএ উভয়, তাহলে কি বলবো আমরা? ডিএনএ ও আরএনএ উভয়। দেখো বেসিক্যালি ভাইরাস কিন্তু প্রধানত আরএনএ হয়, অর্থাৎ নির্জীব হয়। ভাইরাসের কিন্তু বেসিক্যালি কি হয়? আরএনএ, অর্থাৎ কি হয়? নির্জীব হয়, তাই না?
এবার যখন ভাইরাস তোমার দেহে প্রবেশ করলো, কোনো হিউম্যান বডিতে প্রবেশ করলো, প্রবেশ করে হিউম্যান বডির কি হস্ট সেলের যখন হস্ট সেলের তোমার হিউম্যান বডিতে প্রবেশ করবে, প্রবেশ করে সে কি করবে, হস্ট সেল নিয়ে নেবে, অর্থাৎ গিয়ে তোমার বডিতে যাবে, গিয়ে তোমার বডির ডিএনএ তে যাবে, ডিএনএ গিয়ে কি হবে, তোমার ডিএনএ কে ওকে ডিএনএ কে গিয়ে কি করবে, আক্রমণ করবে, অর্থাৎ ডিএনএ কে তোমার আঘাত করবে। আঘাত করে কি হবে, তোমার ডিএনএ এর সাথে কি হবে, এই ভাইরাস তোমার মিশে যাবে, ভাইরাস ডিএনএ কে তোমার ড্যামেজ করে দেবে। গিয়ে তোমার কি হলো, যে তোমার হস্ট সেলের সাথে মিশে ভাইরাস হয়ে যায়, কি হয়ে যায় তখন ডিএনএ ওখান থেকে পেয়ে যায়, পেয়ে গিয়ে ভাইরাস তখন কি হয়ে যায়, সজীব হয়ে যায়, অর্থাৎ ভাইরাস তখন অ্যাক্টিভ হয়ে যায়। আর ডিএনএ যখন পেয়ে যাবে তখন কি হবে, সে আরো ওখানে বংশ বিস্তার করবে, ফলে তোমার পুরো তোমার ডিএনএটাকে পুরোপুরি ড্যামেজ বা ধ্বংস করে দেবে। তখনই যখনই তোমার ডিএনএ ড্যামেজ বা নষ্ট হতে থাকবে, তখনই কিন্তু তোমার বডিতে অনেক রকমের সিমটম দেখা দিতে থাকবে, তখনই তোমার বহুত রকম সিমটম দেখা দেবে, তখনই তুমি বুঝবে যে তোমার দেহে ভাইরাস ইনপুট করেছে। অর্থাৎ ভাইরাস যদি আজ ইনপুট করে, তুমি কিন্তু কালকে বুঝতে পারবে না যে ভাইরাস ইনপুট করেছে, কারণ যতক্ষণ না তোমার এই ভাইরাসটা তোমার ডিএনএ দিয়ে গিয়ে ক্ষত বিক্ষত না করছে ততক্ষণ। এটুকু ক্লিয়ার হয়েছে? তাহলে এবার জানবো, দেখো ভাইরাসটা প্রথমে কি ছিল, ভাইরাস প্রথমে ছিল জড়, পরে কি হয়ে গেল, জীব জীব হয়ে গেল। তাহলে এর জন্য এই ভাইরাসকে কি বলা হয়, জড় ও জীবের মধ্যবর্তী, সরি জড় ও জীবের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলা হয়। ক্লিয়ার হয়েছে? তাহলে এক নম্বরে লিখে নাও সবাই ফ্যাক্টগুলো, যে কি কি ফ্যাক্ট হতে পারে। তাহলে লেখো যে ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলা হয়। দু নম্বর লিখবে যে ভাইরাস ডিএনএ অথবা আরএনএ প্রকৃতির হয়, কারণ কোথায় থাকে এটা, ভাইরাসের নিউক্লিক অ্যাসিডের মধ্যে ডিএনএ বা আরএনএ পাওয়া যায়। এটা গেল। তিন নম্বর জানবো এই যে ভাইরাস, এই ভাইরাসটার খোঁজ করেছিলেন কে, এটা জানবো, তাই না? ভাইরাসের খোঁজ করেন কে? লেখো সর্বপ্রথম ভাইরাসের খোঁজ করেছিলেন বিজ্ঞানী ইভানস্কি। কে খোঁজ করেছিলেন ভাইরাসের? ইভানস্কি। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভাইরাস সর্বপ্রথম কে খোঁজ করেন, কি বলবো আমরা? বিজ্ঞানী ইভানস্কি ভাইরাসের সর্বপ্রথম খোঁজ করেছিলেন। এই গেল। তাহলে এবার জানবো যে ভাইরাস কত রকমের হতে পারে। দেখো ভাইরাস বেসিক্যালি আমাদের তিন রকমের বেসিক্যালি ভাইরাস হয়। কি কি? তাহলে এভেন করে তোমরা লিখে নাও এভাবে, ভাইরাস Disease. তাহলে দেখো ভাইরাস প্রথমে ক ধরনের হয় বলো আমি? তিন ধরনের। একটাকে বলা হয় কি, একটাকে বলা হয় plant, plant virus, plant V for virus. দুটাকে দু নম্বর দিয়ে লেখো তোমরা animal virus, animal virus, or লিখতে লিখতে পারো হিউম্যান ভাইরাস, যেটা মানব দেহে প্রবেশ করে। তিন নম্বর দিয়ে লেখো, তিন নম্বর দিয়ে কি লিখবো আমরা? প্লান্ট ভাইরাস, অ্যানিম্যাল ভাইরাস বা হিউম্যান ভাইরাস। আর তিন নম্বরে লেখো তিন নম্বরে লেখো ব্যাকটেরিওফেজ ভাইরাস। কি লিখবো আমরা? Bacteriophage virus. তাহলে এখানে তিন নম্বর লিখে দাও ব্যাকটে ব্যাকটেরিওফেজ ভাইরাস, ব্যাকটেরিওফেজ ভাইরাস। তাহলে এই গেল তিনটে ভাইরাস। তাহলে কি একটা প্লান্ট ভাইরাস, একটা অ্যানিম্যাল বা হিউম্যান ভাইরাস, আর একটা হচ্ছে ব্যাকটেরিওফেজ ভাইরাস। দেখো এই যে ব্যাকটেরিওফেজ ভাইরাস না, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকেও কিন্তু কোশ্চেন থাকে, অর্থাৎ প্রত্যেকটা থেকেই তোমাদের এক্সামে কোশ্চেন থাকবে। তাহলে এর মধ্যে যে প্রথম যে ভাইরাসটা আবিষ্কার হয় সেটা কিন্তু প্লান্ট ভাইরাস আবিষ্কার হয়। তাহলে এখান থেকেও যদি তোমাদের কোশ্চেন দেয় যে সর্বপ্রথম কোন ভাইরাস আবিষ্কার হয়েছিল, তাহলে তুমি বলবে প্লান্ট ভাইরাস। প্লান্ট ভাইরাসের মধ্যে কোন ভাইরাস, তাহলে বলবে টিএমভি ভাইরাস, মানে টোবাকো মোজেক ভাইরাস। কি ভাইরাস বললাম? টিএমভি মানে টোবাকো মোজেক ভাইরাস। এই ভাইরাসটি সর্বপ্রথম আবিষ্কার করা হয়েছিল বা খোঁজ করা হয়েছিল। তাহলে এবার আমরা এখান থেকে হিউম্যান ভাইরাস সম্বন্ধে জানবো, অর্থাৎ human disease সম্বন্ধে, অর্থাৎ মানবদেহে ভাইরাসের অভাবে কি কি রোগ হয় সেই সমস্ত রোগ সম্বন্ধে জানবো। তাহলে এবার এক নম্বর দিয়ে তোমরা সবাই হেডিং করে দাও যে কি কি রোগ সম্বন্ধে, মানে রোগ ভাইরাস গঠিত রোগ। আচ্ছা, হেডিং করার আগে আরেকটু দেখো, তোমাদের যে লিখেছিলাম না যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিওফেজ ভাইরাস, দেখো bacterio rio phage virus, bacteriophage virus থেকে এখান থেকে একটা নোটস করে রাখো, কারণ এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যেমন ধরো আমাদের গঙ্গার জল সবাই জানে কি, আমাদের গঙ্গা আমাদের পবিত্র মা, তাই না? অর্থাৎ গঙ্গার জল আমাদের পবিত্র জল। কিন্তু কেন বলা হয় জানো কি এটা যে সবচেয়ে বেশি দূষিত জল কিন্তু গঙ্গারই জল? কারণ দেখো সমস্ত নোংরা আবর্জনা, সমস্ত বা কলকারখানার দূষিত পদার্থ সমস্ত কিছুই কিন্তু গিয়ে সে গঙ্গার জলে মেশে, তাই না? সমস্ত কিছু মেশে। তাহলে গঙ্গার জল কিন্তু দূষিত হবে কিনা সব থেকে বেশি বলো? সব থেকে বেশি দূষিত হবে। কিন্তু দূষিত যাতে না হয়, অর্থাৎ গঙ্গার জলে যাতে কোনো ব্যাকটেরিয়া না থাকে, এর জন্য কি করা হয়, আমাদের ভারত সরকারের তরফ থেকে কি করা হয়, গঙ্গার জলে এক ধরনের ব্যাকটেরিও ফেজ ভাইরাস ছাড়া হয়, যাতে কি করবে এ ওই সমস্ত ব্যাকটেরিয়াদেরকে কি করবে, ভক্ষণ করে নেবে, যাতে গঙ্গার জলে ফলে আর কোনো ব্যাকটেরিয়া থাকে না। তা গঙ্গার জলে কি করা হয়, ওই ব্যাকটেরিয়াকে নষ্ট করার জন্য কোন bacteria phage bacteria phage virus দেওয়া মেশানো হয় সেটা লিখে রাখো, macrophage bacteria, macrophage bacteria. Clear হলো? তাহলে যদি তোমাদের কোশ্চেন দেয় যে গঙ্গার জলে ব্যাকটেরিয়াকে ভক্ষণ করার জন্য কোন ব্যাকটেরিয়া ফেজ ফাজ ভাইরাস মেশানো হয়, তাহলে কি বলবো আমরা? Macrophage bacteria. Clear হয়েছে? এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো চলো এবার এবার এক নম্বর দিয়ে আমরা ভাইরাস Disease সম্বন্ধে সমস্ত তথ্য জানবো। তাহলে প্রথমে লেখো, এক নম্বর দিয়ে লেখো এইচআইভি বা Aids.
চলো ভাইরাস ঘটিত রোগ বলে লিখে তুমি এক নম্বরে লিখবে এইচআইভি বা এইডস। তাহলে এবার এইচআইভির এখান থেকে ফুল ফর্মটা জেনে দাও। এইচআইভি ফুল ফর্ম কি হবে? এইচআইভি ফুল ফর্ম হচ্ছে human immuno deficiency deficiency syndrome. Human immuno immuno deficiency syndrome গেল এইডসের ফুল, এই এইচআইভি ফুল ফর্ম। আর এইডসের ফুল ফর্মটা কি হবে এটাও লিখে নাও, কারণ ফুল ফর্মও কিন্তু তোমাদের বিশেষ করে রাজ্য সরকার ডি গ্রুপগুলোতে এসে থাকে। এইডসের ফুল ফর্ম হচ্ছে কি অ্যাকোয়ার্ড, অ্যাকোয়ার্ড, তারপরে পুরোটা লিখে দাও ইমিউনো ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এই গেল এইডসের ফুল ফর্ম। দেখো তো এই এইডসের ফুল ফর্মের মধ্যেই কিন্তু তোমার সমস্ত কিন্তু লুকিয়ে আছে। কিভাবে? এই দেখো অ্যাকোয়ার্ড। আচ্ছা বলো তো অ্যাকোয়ার্ড মানে কি? অ্যাকোয়ার্ড মানে হচ্ছে কি অর্জিত করা, অর্থাৎ তার মানে এইডসটা কি করছে আমরা বাইরে থেকে অর্জিত করছি, তাই না? ইমিউনো মানে কি আমাদের বডির অনাক্রমতা, যাকে বলি আমরা ইমিউনিটি পাওয়ার। ডেফিসিয়েন্সি মানে কি কমিয়ে দেওয়া। তাহলে এ কি করছে আমাদের বাইরে থেকে অর্জন করছি, অর্জন করে কি হচ্ছে আমাদের বডিতে আসছে, এসে কি করছে আমাদের বডির ইমিউনিটি পাওয়ার বা অনক্রমতাকে কি করছে কমিয়ে দিচ্ছে। আর সিনড্রোম মানে কি অনেক রোগের সমস্যা। তো যখনই হবে দেখো সিনড্রোম তো হবেই, অনেকগুলো রোগের সমষ্টি একসাথে কি বলা হয় সিনড্রোম। কারণ দেখো যখন তোমার এই ইমিউনিটি পাওয়ার কমে যাবে তখন তোমার অনেক রোগের সমস্যা সৃষ্টি হবে। এর জন্য এই পুরোটাকে নাম দেওয়া হয় এইডস, অর্থাৎ বাইরে থেকে গ্রহণ করছি, ইমিউনিটি পাওয়ার কমিয়ে, ইমিউনিটি পাওয়ারকে ডেফিসিয়েন্সি মানে কি কমিয়ে দেওয়া, আর সিনড্রোম মানে অনেক রোগের সমস্যা। যখন তোমার বডিতে ইমিউনিটি পাওয়ার কমে যাবে অটোমেটিক্যালি তো তোমার আরো রোগের সমস্যার সৃষ্টি হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এবার দেখো এইডস রোগের ফলে কি কি হতে পারে, তার আগে একটু দেখে নাও। আমাদের ব্লাডে আমাদের ব্লাডে কি থাকে? ডব্লিউবিসি থাকে, এটুক তো সবাই জানো। আর এই ডব্লিউবিসির মধ্যে থাকে কি আমাদের টি লিম্ফোসাইট সেল। কি থাকে? T lympho lymphocyte cell, T lymphocyte cell থাকে। তাহলে এই টি লিম্ফোসাইট সেলের কাজ কি? এই টি লিম্ফোসাইট সেলের কাজ হলো তোমার বডির কি রোগ জীবাণুকে ধ্বংস করা। এইবার যদি তোমার এইডস হয় তাহলে কি হবে, এই টি লিম্ফোসাইট ড্যামেজ হয়ে যাবে। যখন এল ড্যামেজ হয়ে যাবে তখন কি হবে, তোমার বডির কিন্তু আর রোগ জীবাণুকে ধ্বংস করতে সে পারবে না, তাই না? তাহলে এই গেল একটা যে টি লিম্ফোসাইট সেল কোথায় থাকে, এর কাজ কি, আর এর হলে কি সমস্যা হতে পারে। তবে দেখো আর একটু দেখে নাও, এবার এর জানবো এইডস। এই রোগ এইডস রোগটা সর্বপ্রথম কত সালে দেখা সর্বপ্রথম কত সালে দেখা গিয়েছিল বলতে পারো। তা সর্বপ্রথম দেখা যায় এইডস রোগ কত সালে?
দেখো Aids রোগ সর্বপ্রথম হয় তোমার উনিশশো উনিশশো কত সালে হয়েছিল Aids রোগটা? দেখো সর্বপ্রথম দেখো ভারতে প্রথম হয়ে দেখা গিয়েছিল, আমাদের ইন্ডিয়াতে সর্বপ্রথম দেখা যায় উনিশশো ছিয়াশিতে। কত সালে দেখা গিয়েছিল Aids রোগ ভারতে? উনিশশো ছিয়াশিতে কিন্তু প্রথম ভারতে Aids রোগ দেখা যায়। যদি বলো যে কোথায় দেখা গিয়েছিল, তাহলে কি বলবো আমরা? চেন্নাইতে দেখা গিয়েছিল। কোথায়? চেন্নাই। তাহলে চেন্নাইতে কিন্তু সর্বপ্রথম এই Aids রোগটা কিন্তু ধরা পড়েছিল। তার আগে যদি বলে বিশ্বের মধ্যে কোথায় তোমার এই Aids রোগটা ধরা পড়েছিল, তাহলে কি বলবো যে বিশ্বের মধ্যে কোথায় Aids রোগ ধরা পড়ে, সেটা হচ্ছে তোমার কোথায় ধরা পড়েছিল? আমেরিকাতে। আমেরিকাতে কবে ধরা, দেখো বিশ্বের মধ্যে কোথায় ধরা পড়ে? ইউএসএ লিখতে পারো। কবে ধরা পড়েছিল? ভারতে পড়েছিল উনিশশো ছিয়াশি, তার থেকে পাঁচ কমিয়ে দাও, অর্থাৎ কত চলে আসবে আমাদের উনিশশো একাশি। তাহলে উনিশশো একাশির পর পাঁচ বছর পরে ভারতে এসেছে। এটা কবে এসেছে? উনিশশো ছিয়াশিতে এসেছে তোমার Aids রোগ ভারতে। ক্লিয়ার হয়েছে এবার? তাহলে এবার দেখো এই যে Aids রোগটা এসেছে, এটা ছড়ায় কিভাবে? সবাই জানে Aids রোগ, যদি আমার Aids রোগ হয়, তা যদি আমি কারোর সাথে হ্যান্ডশেক করি তাহলে কি তার Aids রোগ সৃষ্টি হবে? মোটেও হতে পারে না। মনে রাখবে যদি কারোর যদি Aids রোগ হয় তখনই Aids রোগটা ছড়াবে যখন তোমার ব্লাড টু ব্লাড কন্ট্যাক্ট হবে। অর্থাৎ যদি ব্লাড টু ব্লাড কন্ট্যাক্ট না হয় তাহলে কিন্তু Aids রোগ ছড়াতে পারে না। অর্থাৎ যদি তুমি কারোর কারোর সাথে একসাথে একই থালে বসে ভাত খাও তাহলে কি তোমার Aids রোগ হবে? না, মোটেও হবে না। তখনই সম্ভব হবে যখন তোমার ব্লাড টু ব্লাড কন্ট্যাক্ট হবে, তখনই সম্ভব Aids রোগের। ক্লিয়ার হয়েছে? তাই এই Aids রোগের নিবারণের জন্য কি কি করতে হবে, তোমাকে কি নিতে হয়? Aids রোগের জন্য যে পরীক্ষাটা করা হয় তার আগে লিখে নাও। Aids রোগ রোগে যে টেস্ট করা হয় সেই টেস্টটাকে বলা হয়, সেই টেস্টটাকে কি বলা হয়? ELISA test. ELISA, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন যে Aids রোগে কোন পরীক্ষা করা হয়, কি বলবো আমরা, কি বলবো আমরা যে কোন পরীক্ষা করা হয়? বলবো এলিসা রোগ বা এলিসা সরি এলিসা টেস্ট পরীক্ষা করা হয়। এইবার দেখো যেহেতু Aids রোগটা ভীষণই মহামারী, সে কারণে কি করা হয়, দেখো মহামারী তো বলা যায় না, কিন্তু ভীষণ মাত্রায় এটা আগে ফেলতো, কিন্তু বর্তমানে Aids রোগটা বহুত মাত্রায় ভারতে কমে গেছে। দেখো এবার এই যে Aids রোগটা আমাদের যাতে Aids রোগকে Aids রোগ সম্বন্ধে সবাইকে সচেতন করার জন্য আমাদের ভারত সরকার কি করেছে, পয়লা ডিসেম্বর Aids দিবস পালন করছে, তাই না? যাতে সবাই Aids রোগ সম্বন্ধে সচেতন হয় যে বিষয়টা কি এবং কেন হয়, যাতে এই সম্বন্ধে সবাই জানে। এর জন্য কি করা হয়, পয়লা ডিসেম্বর Aids রোগ Aids দিবস পালন করা হয়। যদি বলো কত সালে পালন করা হয়েছিল, সর্বপ্রথম পালন করা হয় উনিশশো অষ্টআশি সালে। তাহলে উনিশশো অষ্টআশি সাল থেকেই কিন্তু পয়লা ডিসেম্বর থেকে তোমার Aids দিবস পালিত হয়ে চলে আসছে। ক্লিয়ার হয়েছে? এবার দেখো এখান থেকে আরো দুই একটা ফ্যাক্ট তোমরা লিখে নাও Aids রোগ সম্বন্ধে।
এইচআইভি সিনড্রোম।
তাহলে দেখো এই এখান থেকে একটু লিখে নাও যে এইডস, এইডস যদি কোশ্চেন তোমাদের আসে যে এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত, AIDS research AIDS research institute institute কোথায় অবস্থিত বলবে, বলবে এটা পুনেতে আছে, ভারতে। ভারতের কোথায় আছে? পুনেতে অবস্থিত। আচ্ছা একটু দেখো তোমাদের তাহলে এইচআইভির যে কথাটা বললাম, এই এইচআইভির ফুল ফর্ম বলেছিলাম কি আমরা human human immuno deficiency C N C, R V for হবে কি virus, V for virus. Sorry আগে সিনড্রোম কথাটা লেখা হয়ে গেছে, কারণ ভি ফর হয় ভাইরাস আর এইডস এর এস ফর হয় সিনড্রোম, মানে অনেক রোগের সমষ্টি, আর এখানে ভি ফর হয় ভাইরাস। ক্লিয়ার হয়েছে? তাহলে এই গেল আমাদের এইডস রোগ সম্বন্ধে মেন মেন ফ্যাক্ট যা তোমাদের এক্সামের দিক থেকে ইম্পর্টেন্ট। এবার জানবো আমরা কি যে পরের ভাইরাস সংক্রান্ত রোগ, যেটাকে বলবো আমরা কি dengue, যেটা খুবই এখন বেশি মাত্রায় dengue রোগটা ধরা পড়ছে। তাই এই dengue সম্বন্ধে আমরা এখন প্রপার জানবো। তাহলে চলো দেখো, তার আগে যদি তোমরা জানো যে এইডস রোগের সিমটম কি কি আছে, সিমটমটাও জানতে পারো, কিন্তু সিমটম কিন্তু পরীক্ষায় সেরকম একটা আসে না, তবু তুমি লিখতে পারো। আচ্ছা সিমটম চলো লিখে দিই, এর এইডস রোগের সিমটমস কি কি আছে লিখে নিতে পারো যে এইডস রোগের সিমটমস কি কি হতে পারে। একটা তো তীব্র জ্বর হবে, তীব্র জ্বর হবে কত ডিগ্রি? প্রায় একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট, এতটা তীব্র মাত্রায় জ্বর আসবে। তারপরে তোমার কি হবে, বোনসে পেন হবে, মানে হাড়ে যন্ত্রণা সৃষ্টি হবে, হাড়ে যন্ত্রণা হবে। তারপরে কি হবে, তোমার লুজ মোশন হবে, অর্থাৎ লুজ মোশন হবে। তারপর লিখো আরো আরো লিখে নাও যে তোমার ইন্টেস্টাইন অর্থাৎ ইন্টারনাল ব্লিডিং পর্যন্ত হতে পারে। ক্লিয়ার গেল? এই গেল গেল এই সব গেল কি। আচ্ছা বমি ভাব হবে, গায়ে মানে যন্ত্রণা সৃষ্টি হবে, কি বলবো হাড়ে হাড়ে যন্ত্রণা সৃষ্টি হয় জয়েন্টে জয়েন্টে, ব্যাস এটা গেল সিমটমস। দেখো এর সাথে বেশি সিমটমস তো এক্সামে আসে না, জাস্ট মোটামুটি কয়েকটা মোটা মোটা কথা লিখে নাও। তাহলে হচ্ছে এবার চলো নেক্সট পরবর্তী আমরা dengue তে যাব। দেখো dengue রোগ সবাই হেডিং করে দাও এবার dengue. দেখো dengue রোগটা কি, সবার প্রথমে জানবো যে dengue রোগের প্যাথোজেন মানে কে dengue রোগের dengue রোগের জন্মদাতা, তাই না? অর্থাৎ dengue রোগের জনককে তাহলে জানবো আমরা কে? আরবো ভাইরাস। আরবো ভাইরাস হচ্ছে আমাদের dengue রোগের জনক বা জন্মদাতা। প্যাথোজেন মানে কি হচ্ছে কি? জনক, যে জন্ম দেয়। আর ভেক্টর মানে হচ্ছে কি? বাহক। তাহলে যদি বাহক, যদি তোমাদের বলে dengue রোগের বাহককে, তাহলে কি বলবো আমরা? এডিস মশা বলবো, এডিস মশা। মনে রাখবে এই এডিস মশাকে কিন্তু আবার টাইগার মসকিটো বলা হয়, টাইগার মসকিউটো বলা হয়। তাহলে যদি তোমাদের কোশ্চেন দেয় যে টাইগার মসকিটো কাকে বলে, কি বলবো আমরা? এডিস মশাকে বলবো টাইগার মসকিটো। ক্লিয়ার হয়েছে? তাহলে এবার এই যে dengue লিখলাম, এই dengue রোগের আরেকটি নামও আছে, শানদার নাম কি? এই dengue রোগকে আবার একটা নাম বলা হয় break break bone fever, break bone fever. তাহলে যদি তোমাদের কোশ্চেন দেয় কোন রোগকে ব্রেক বোন ফিভারও বলা হয়, dengue রোগে। কারণ এই dengue রোগে তোমার বোনসে ভীষণ মাত্রায় পেন হয়, যন্ত্রণা হয়, যে কারণে একে কিন্তু ব্রেক বোন ফিভারও বলা হয়। এই গেল dengue রোগের প্যাথোজেন, অর্থাৎ dengue রোগের জনক জনককে আর বাহককে। ক্লিয়ার হয়েছে? এবার দেখো এই dengue রোগটা কি কি সিমটম হতে পারে। এই dengue রোগের সিমটমসটা দু একটা জেনে নাও। dengue রোগের সিমটমস কি কি সিমটমস আছে, এক নম্বর দিয়ে লেখো, সার্কুলেট dengue রোগে তোমার সার্কুলেটরি সিস্টেম ড্যামেজ হয়ে যায়, সার্কুলেটরি সিস্টেম, সার্কুলেটরি সিস্টেম কি হবে? ড্যামেজ হবে। তাহলে সার্কুলেটরি সিস্টেম কি হয়ে যায়? ড্যামেজ হয়ে যায়। দু নম্বর দিয়ে লেখো ডাইজেশন, ডাইজেশন, ডাইজেশন কি হয়? কমে যায়। ডাইজেশন কি হয়? কমে যায়। তিন নম্বর দিয়ে লিখতে পারো ডাইজেশন যদি কমে যায় তাহলে কি হবে? খাবার দাবার ঠিকঠাক হবে না। ও জয়েন্ট পেনটাও লিখে নাও, জয়েন্ট পেন, অর্থাৎ তোমার বোনসে কি হবে? যন্ত্রণা হবে। এই গেল dengue রোগের তোমার মেন মেন সিমটমসগুলো। এবার চলো পরবর্তী রোগে যাব আমরা কি? rabies. নেক্সট রোগ হেডিং করে নাও, rabies. rabies রোগ, rabies রোগের তাহলে প্যাথোজেন কে? প্যাথোজেন, rabies রোগের প্যাথোজেন হচ্ছে রাপ্টা ভাইরাস, রাপ্টা ভাইরাস। তাহলে rabies রোগের প্যাথোজেন কি বলবো আমরা? রাপ্টা ভাইরাস। আর এর ভেক্টর কি? মনে রাখবে ভেক্টর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যা পরীক্ষায় কিন্তু আসে। তাহলে rabies রোগের প্যাথোজেন হচ্ছে রাপ্টা ভাইরাস। আর প্যাথোজেন মানে কি বললাম? যে রোগের জন্ম দেয় অর্থাৎ জন্মদাতা। ভেক্টর মানে হচ্ছে কি? বাহক, যে রোগটাকে বহন করে নিয়ে যায় তাকে বলি আমরা ভেক্টর। তাহলে দেখো ভেক্টর কে হতে পারে? ডগ, ক্যাট, মাংকি, ব্যাট, এইগুলো গেল কি ভেক্টর, অর্থাৎ rabies রোগের ভেক্টর। এছাড়া তোমরা আরো লিখতে পারো খরগোশও কিন্তু rabies রোগের ভেক্টর হতে পারে। ক্লিয়ার হয়েছে? তাহলে এই গেল rabies রোগের ভেক্টর, এই তোমার ভেক্টরগুলো। এবার লেখো সিমটমস, কি কি সিমটমস হতে পারে তোমার এই rabies রোগের ফলে। তাহলে এক নম্বর দিয়ে লেখো, কি লিখবো আমরা, যে কি কি সিমটমস হতে পারে। লেখো হাইড্রোফোবিয়া হতে পারে, hydro hydrophobia, hydrophobia disease. Hydrophobia disease হচ্ছে কি, যেটাকে যেমন একটা ডগের গায়ে যদি জল দেওয়া হয় কি হবে, ডগটা ভয়ে দেখবা পালিয়ে যায়। ঠিক তোমার যদিও তোমার বাড়িতে যদি এরকম রাপটা rabies ভাইরাস ঢুকে যায় তাহলে কি হবে, তোমার ওই হাইড্রোফোবিয়া রোগ হবে। অর্থাৎ তোমার গায়ে যদি কখন তখন জল কেউ ছিটিয়ে দেয় তুমিও দেখবে ভয়ে তখন পালাবে, অর্থাৎ জল দেখে ভয় পাওয়া, যাকে জলাতঙ্ক বলা হয়। আচ্ছা, দু নম্বর দিয়ে লেখো, দু নম্বর দিয়ে লেখো কোনো যদি তোমার ক্ষতস্থান হয়, অর্থাৎ কোথাও যদি তোমার কেটে যায় বডি, তাহলে সে কি হবে, ওই কাটা স্থানে, অর্থাৎ যে তোমার যেখানে কেটে যাবে ওই কাটা স্থানে নিউরন ড্যামেজ হয়ে যায়, নিউরন নিউরন ড্যামেজ হয়ে যায়। ঠিক আছে, এটা একটা হতে পারে। তিন নম্বর দিয়ে লিখতে পারো যে মেন্টালি ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ মেন্টালি ড্যামেজ, তোমার ব্রেন ঠিকঠাক কাজ করবে না, তুমি মেন্টালিটি তোমার ড্যামেজ হয়ে যাবে। চার নম্বর দিয়ে লিখতে পারো যে ব্রেন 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 ড্যামেজ পর্যন্ত হতে পারে তোমার এই rabies রোগে, ব্রেন পর্যন্ত তোমার ড্যামেজ হতে পারে। অর্থাৎ ব্রেন যখন ড্যামেজ হয়ে যাবে তখন তুমি কিন্তু অটোমেটিক্যালি কোমায় চলে যাবে, অর্থাৎ তোমার প্যারালাইসিসও চলে আসবে, প্যারালাইসিস। তাহলে দেখো এই গেল rabies রোগের মেন মেন সিমটমস, যা কিন্তু মোস্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট। ক্লিয়ার হয়েছে? চলো পরবর্তী তোমাদের আসবে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও তোমাদের ভাইরাসের পরবর্তী পার্টগুলোকে কমপ্লিট করিয়ে দেবো। যা তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাথে থাকবে এবং চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তারাও এই ধরনের ভিডিও দেখে এক্সামের সিলেকশন নিতে পারে। আর কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।